কেন আসো? নবী গো, আপনি নবীর চেহারার দিকে তাকাইলে আমার আর ব্যথার কথা মনে থাকে না। বন্ধু, এবার একদিন আবু হুরায়রা কান্না করতে করতে আমার নবীর দরবারের সামনে এসে বলছে, অনেক সাহাবায়ে কেরাম সামনে এসে বসার পরে আবু হুরায়রা যখন কান্দে, আমার নবী কয়, কি আজকেও কি মা মারছে এজন্য কান্দ? আবু হুরায়রা কয়, নবী গো, ও মায়ার নবী, আজকে আমি আমার মা আমারে মারছে এই জন্য কান্দি না। আবু হুরায়রা কান্দ কেন? আমার নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা কান্দ কেন? আবু হুরায়রা কয়, নবী গো, প্রত্যেক দিন আমার মা মারে, আমি চাইলে তো আমার মার নামে বিচারও করাইতে পারতাম। আমি জানি হেদায়েতের মালিক আল্লাহ, আমার মা আমারে মারে, আমার মা মারলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু নবী আজকে আমি মারার জন্য কান্দি না, আমি আবু হুরায়রা কান্দি। আপনি নবী কত মানুষের জন্য দোয়া করেন, নবী গো আপনি কি পারেন না আমার মাটার জন্য একটু দোয়া করতেন? কিরে আবু হুরায়রা, তোমার মা তোমারে মারে আর তুমি বলো তোমার মার জন্য আমি দোয়া করতাম। আমার নবীজি ডাক দিয়া কয়, আবু হুরায়রা এটা কেমন কথা বলো? আবু হুরায়রা কয়, নবী গো আপনি না বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তুমি তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নবী গো আমি জাহান্নামের আগুন থেকে বাইসা গেছি ইসলাম কবুল কইরা, কিন্তু আমি তো আমার মাটারে বড় ভালোবাসি। আমি আবু হুরায়রা, আম্মা জানটা জাহান্নামের আগুনে জ্বলবে, আমি আবু হুরায়রা এটা সহ্য করতে পারি না। আপনি নবী যদি দোয়া করেন আমার আল্লাহ তাআলা আমার মার হেদায়েত দান করব। আমার নবী সাথে সাথে হাত তুলছেন আর দোয়া করছেন, আল্লাহুম্মা হিদি, আল্লাহ আবু হুরায়রার মার হেদায়েত দান করেন। নবী আমার দোয়া করার সাথে সাথে আবু হুরায়রা নবীর সামনে বসা, মজলিস পুরা সাহাবায়ে কেরাম, আবু হুরায়রা নবীর সামনে থেকে উঠে একটা দৌড় মারছে, সামনে দিয়া সাহাবায়ে কেরাম আবু হুরায়রারে আটকে ফেলাইছে। কিরে আবু হুরায়রা, এতক্ষণ না বলছো নবী দোয়া করার জন্য, এখন দি নবীর সামনে থেকে উঠা তুমি দৌড় মারলা কেন? ব্যথার জ্বালা কি সহ্য করতে পারো না? আবু হুরায়রা কয়, আল্লাহর কসম, না না না, আমি ব্যথার জন্য দৌড়াই না। আমি আবু হুরায়রা দৌড়ে বাড়িতে যাই, আমি যাইয়া দেখবো রে, আমি আবু হুরায়রা বাড়িতে গেছি না রহমাতুল লিল আলামিন নবীর দোয়ায় আমার বাড়িতে আগে গেছে। আবু হুরায়রা দৌড়ে বাড়িতে গেছে, ডাক দিয়া কয়, জগতের মানুষ, অন্যদিন আমি ঘরের দরজায় যাই আর দুই তিনবার ডাক দেওয়া লাগে দরজা খোলবার লাগা, আর ওই দিন যায় দেখি আমার ঘরের দরজাটা দি খোলা।
আমি ঘরে প্রবেশ করি সালাম দিয়া, আমি তাকে দেখলাম আমার আম্মা জান মনে হয় গোসল করে আসছেন। আম্মা জানের মাথার চুলগুলা বায়া বায়া পানি পড়তেছে। জিজ্ঞাসা করলাম, মা আজকে কি আপনি আমারে মারবেন না, আপনি আমারে আঘাত করবেন না, অন্য দিনের মতো কি দরজা বন্ধ করে ফেলবেন না? আমার মা আমারে ডাক দিয়া কয়, আবু হুরায়রা, প্রত্যেক দিন তো তোমারে আমি মারি, কিন্তু আজকে মারার পরে আমি মার বিবেকটা একটা নাড়া দিছে। তুমি আবু হুরায়রা ইসলামের ভিতরে মজার এমন কি পাইছো, মজার এমন কি পাইছো, তোমার এত মারি তবু তুমি ইসলাম ধর্ম ছাড়ো না। আবু হুরায়রা কয়, মা ইসলাম ধর্মের নিয়ামত, ইসলাম ধর্মের মজা আমি পায়া গেছি, মারার পরে মরার পরে জান্নাত পাবো। আবু হুরায়রার মা কয়, আবু হুরায়রা, আমি মা চিন্তা করলাম, আমি মা জননী তোমার মতো ইসলাম ধর্মের মজা গ্রহণ করতে চাই, আমি মা ইসলাম ধর্ম কবুল করতে চাই। আবু হুরায়রা কয়, বাড়িতে আইসা দেখলাম রে, আমার আগে রহমতের নবীর দোয়া আমার বাড়িতে চলে আসছে। আমার খালপাড়ের বাবা, ও খালপাড়ের বন্ধুরা, আজকের মাহফিল একটা তাজ্জব প্রমাণ। এই খালপাড়ের মাহফিলের উসিলায় আল্লাহ তাআলা খালপাড়ের কবরবাসীর কবর আযাব মাফ করে দিবে। কথা কন্যা ঠিক কিনা? অনেকের মা কবরে, অনেকের বাবা কবরে, আল্লাহ তাআলা কবরে কেমন রাখছে মা বাপরে আপনি জানেন না। সন্তান, আপনার মা বাবা আপনার লাখ লাখ টাকার জায়গা জমি দিয়া গেছে, ওই জায়গা জমিতে আপনি থাকতেছেন, ওই জায়গা জমি আপনি ব্যবহার করতেছেন। চিন্তা করে দেখেন, যদি আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে মা বাবার দেওয়া জায়গাতে ভাড়া থাকতেন, আপনার বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া লাগতো। ওই মা বাপ যদি বাইচা থাকতো সন্তান, যদি আপনি প্রতি মাসে মা বাবার এক হাজার টাকার ফল কিনে খাওয়াইতেন, বারো মাসে বারো হাজার টাকার ফল মা বাপরে খাওয়ানো লাগতো। মুনাজাত দেওয়ার আগে একটা সন্তান শুধু চাই, বলে হুজুর আমার মা নাই, আমার মাটার লাগে একটু খাস করে দোয়া করবেন, আমার বাবা নাই, আমার বাবাটার লেগে একটু খাস করে দোয়া করবেন। আগামী বছরে মাহফিলটা হইতো, এই বছর পনেরোতম মাহফিল, আগামী বছর ষোলতম মাহফিল হবে। এই মাহফিলের প্যান্ডেলটা করতে যে টাকা লাগে, আমি সন্তান আমার মারে ভালোবাসা, আমার বাবারে ভালোবাসা প্যান্ডেলের টাকার খরচটা আমি দান করে দিব। আল্লাহর কাছে দোয়া করবেন, এই প্যান্ডেলের সামিয়ানার নিচে কত মানুষ বসবে হুজুর, আল্লাহ তাআলা যেন আমার মা বাপরে জান্নাতের সামিয়ানার নিচে বসায়। আছেন নাকি একটা সন্তান, ধন্য মায়ের ধন্য সন্তান, ধন্য বাবার ধন্য সন্তান। প্যান্ডেলটা করতে যে খরচ লাগে, খরচটা আগামী বছর দান করবেন। মাইকটা আনতে যে খরচটা লাগে, এই খরচটা আগামী বছর দান করবেন। একজন সন্তান আছেন নাকি আপনারা বাড়াইয়া বলবেন, হুজুর প্যান্ডেলের খরচ দিতে পারবো না, মাইকের খরচ দিতে পারবো না, আমি দশটা হাজার টাকায় মাহফিলের জন্য আগামী বছর দান করব। একজন সন্তান শুধু হাত বাড়াইবেন, আপনার জন্য খাস করে দোয়া করা হবে। আছেন নাকি একটা ছেলে মারে ভালোবাসা, আপনি একদিন মারা যাবেন, মারা যাওয়ার পরে ওই কবর দেশের মধ্যে আপনার জন্য এই নেক আমল হিসেবে, এই কবরের পুঁজি হিসেবে এই দানটা থাইকা যাবে। আল্লাহর নবী কয় সাখিউ হাবিবুল্লাহ, দানকারী হইল আল্লাহর বন্ধু। একজন হাত তুলবেন, প্যান্ডেলের কত লাগে প্যান্ডেল করতে? প্যান্ডেলটা করতে কত লাগে? পনেরো হাজার টাকা লাগে। কে দিবে? একজন বলে হুজুর আমার মা নাই, আমার মা বাপ যদি বাইচা থাকতো, যদি প্রতি মাসে আম্মা আব্বারে ভাত খাওয়াইতাম দুই হাজার করে লাগতো, তো আমার বারো মাসে চব্বিশ হাজার টাকা লাগতো। হুজুর আমার আম্মা আব্বার জন্য খাস করে দোয়া করবেন, আমি এই প্যান্ডেলটা করতে যে টাকাটা লাগে আমি টাকাটা দান করব। একজন ছেলে, মারহাবা কন্যা, নারে তাকবীর।
খুলিয়া সাদা মার্কের কাপড় আমায় দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মারহাবা আল্লাহ আল্লাহ জগৎবাসী রে, আমি যেই দিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, সাড়ে তিন হাত মাটি তোমরা দিও রে করিয়া, আমার জায়গা হবে নি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মারহাবা আল্লাহ আল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আতর গোলাপ সুরমা চন্দন চিটাইব রে, পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ।
লিখলাম শেষ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামটি কইলেন জামির আলী লেখাইছে এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করে।
জামির আলী এক হাজার টাকা।
এরপরে নাম কইন
মুসাব্বির এক হাজার টাকা।
মুসাব্বির দান করছে এক হাজার টাকা, আল্লাহ যেন মুসাব্বিরে কবুল করে, আমিন। এরপরে আসেনি
কুলসুমা, তার বাবা মারা গেছে নোয়াখালী।
কুলসুমা তার বাবার জন্য দোয়া চাইছে, নোয়াখালী নিবাসী, বাবা ইন্তেকাল করেছে, আল্লাহ কুলসুমার আব্বাটারে নাজাতের ফয়সালা করো। এরপরে খালফারের লাভলি দান করছে এক হাজার। এরপরে শরীফপুরের মেহেদি পাঁচশো। করতে পারে সবাই লেগে দোয়া করি, দোয়া কেমন? সবাই লেগে দোয়া। আর কোন বক্তব্য আছে না? ডাইরেক্ট দোয়া।
সজীব পাঁচশো আর তুই পাঁচশো, মিজান পাঁচশো,
মিজান পাঁচশো আর সজীব পাঁচশো, আল্লাহ তারারও কবুল করুক। দোয়া করলে আর কোনো কথা আছে? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই খালপার সুন্নি যুব সংঘের উদ্যোগে, মসজিদ কমিটির উদ্যোগে আল্লাহ পনেরোতম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া এই এলাকার আলেম সমাজ, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ বিশেষ করে আমার বিশেষ করে অনেক যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, ছোট ছোট মাসুম বাচ্চা, মাদ্রাসার তালেবুল ইলম ছাত্ররা, আল্লাহ দেশ বিদেশের অনেক প্রবাসী ভাই বাবারা, মা বোনেরা মুনাজাতের ভিতরে হাত বাড়াইছে। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতটা কপালে লাগার আগে আগে আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? নত শিরে কর জোরে আল্লাহ করি মুনাজাত, দয়া কইরা কবুল করেন এই যে ফরিয়াদ। কাঙ্গালিনী গুনাহগার গো আল্লাহ মুসাফিরের বেশে কাটাইলাম বব জগৎ এই না বব গোরে। কত আদর মায়া পাইছি আল্লাহ সংসার এই ভুবনে, না জানি গো দরা পরি হাসর ময়দানে। মাবুদ আমরা গুনাহগার, আমরা বদকার, আমরা সিয়াকার, আমরার গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় ভয় লাগে, না জানি এই গুনার কারণে আমরা জাহান্নামের আগুনে জ্বলি। আল্লাহ আমরা গুনাহগারেরা হাত বাড়াইছি গো দয়াল, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ কইরা দাও। যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও আল্লাহ। অনেকে হাত বানাইছে যাদের জগতের মধ্যে আব্বা নাই রে আব্বা, যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার ঘাম পায়া পালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ যাদের এমন আব্বা কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল রে। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়। আমার ভাইজানের আম্মা নাই, ষোলো দিন হয় বিদায় হয়ে গেছে। ওনার মতো যারা